আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। অ্যান্ড আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আজকে আমি এসেছি গাইবান্ধা স্বাধীনতা মাঠ প্রাঙ্গণ। এখানে বৈশাখী মেলা 7 দিন ব্যাপী অনুষ্ঠিত হবে। তো প্রথম দিনেই আমি চলে আসলাম এই মেলায়। তো বর্ষবরণ উৎসব উপলক্ষে এখানে মেলাটি অনুষ্ঠিত হচ্ছে। আর এখানে অনেক লোকজন এসেছে, এখানে অনুষ্ঠান হবে। আমি এখন একটি দোকানে যাব, এখানে অনেক ফুল রয়েছে, এছাড়াও অনেক কিছু রয়েছে। আমি এখন এগুলোর দরদাম জিজ্ঞেস করব। এটির কোনো কোনোটির প্রাইস ছিল 100 টাকা, 150 টাকা, 300 টাকা, 400 টাকা, আবারও 500 টাকা। আমি এসব দরদাম করছিলাম এবং দেখছিলাম কী রকম দেখতে। প্রিয় দর্শক, ফুল সবারই ভালো লাগে, হোক না সেটা গাছের টাটকা ফুল, আবার হোক না সেটা প্লাস্টিকের ফুল, আমার তো সব ফুলেই ভালো লাগে। আমরা এখন পরের দোকানে যাব, দোকানে গিয়ে দেখব এখানে কি রয়েছে। এখানে রয়েছে বোরক করা প্রিন্টের শাড়ি, এছাড়াও অনেক কিছু রয়েছে। এখন পরের দোকানে রয়েছে আইসক্রিম, এছাড়াও মেসার্স নুরানি ফুড কর্নারে রয়েছে বিভিন্ন আচার আইটেম। এখানে আলু বোখারার আচার, আমের আচার, জামের আচার, সব কিছুর আচারই রয়েছে। আচার খেতে কে না পছন্দ করে? আমিও আচার খেতে অনেক পছন্দ করি, ইভেন সবাই আচার খেতে অনেক পছন্দ করে। আপনারা কে কে আচার খেতে পছন্দ করেন তারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো পরের দোকানে চলে আসলাম। এখানে রয়েছে 1 পিস, 2 পিস, 3 পিস, এসব সব কালেকশন থাকছে শুধুমাত্র মেয়েদের জন্য। তো পরের দোকানে আমি আসলাম। এখানে রয়েছে সরিষার তেল, ছোট বড়, দেখুন কত সুন্দর করে সাজিয়ে রেখেছে সরিষার তেলগুলো। আপনারা যদি চাইলে এখানে আসতেও পারেন সরিষার তেল নিতে। তো তারপর এখানে রয়েছে ওয়াফেল। আমি এখানে ওয়াফেলের দাম জিজ্ঞেস করছিলাম, ওনারা বলছিল এখানে ডিসকাউন্ট প্রাইজে এগুলো দিয়ে দেওয়া হবে। আর ওয়াফেল নাকি গাইবান্ধার কোথাও বিক্রয় হয় না, শুধু এখানেই বিক্রয় হয়, এসবও বলছিল উনি। এরপরের দোকানে আমি চলে গেলাম। এখানে মাশরুম বিক্রি করা হয়। এখানে মাশরুমের প্রতি কেজি বলছিল ওনারা 1000 টাকা করে। তো আমি সেসব দেখছিলাম, মাশরুমগুলো ভালোই ছিল। এখন পরের দোকানে আমি এসলাম। এখানে আন্টিটা আমাকে বলছিল যে এখানে বাঙালিয়ানা খাবার পাওয়া যায়, এখানে বিভিন্ন প্রকারের শুটকি আইটেম, তারপর এখানে ইলিশ মাছ ভাজা ছাড়াও পান্তা ভাতও রয়েছিল। আমি সেসব দেখছিলাম খুব মনোযোগ সহকারে, আন্টি আমাকে বোঝাচ্ছিল, আমি দেখছিলাম। তো প্রিয় দর্শক, আপনারা যদি আমার এই পেজে নিউ হয়ে থাকেন তবে অবশ্যই আমাকে একটি লাইক, কমেন্ট দেন শেয়ার করে দিবেন। আর যারা আমাকে ফলো করেননি তারা অবশ্যই আমাকে ফলো করে দিবেন। আর সবাই মনোযোগ দিয়ে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।
এবং কমেন্ট বক্সে জানিয়ে দেবেন ভিডিওটি কেমন লাগলো বা কেমন লেগেছে, আর কোথায় ভিডিও করলে আপনাদের ভালো লাগবে সেটাও কিন্তু জানিয়ে দেবেন। তো আমি পরের দোকানে আসলাম, এখানে মুড়ি মুরগি সাজ বাতাসা এসব পাওয়া যায়, এগুলোই দেখছিলাম। তারপরের দোকানে চলে যাচ্ছে, এখানে মাটির বিভিন্ন প্লেট গ্লাস এসবই পাওয়া যায়। আর কিছু কিছু স্টল ফাঁকা রয়েছে, আজকে প্রথম দিন তো এই কারণেই। তো পরের দোকানে আমি গেলাম, এখানে বিভিন্ন আইসক্রিম রয়েছে, এছাড়াও অনেক কিছু রয়েছে, পিৎজা বার্গার এসবও রয়েছে, আমি দেখছিলাম। আর এখানে কাপড়ও রয়েছিল, পোশাকপাতি রয়েছিল, এগুলোও দেখছিলাম। এখানে ছোট ছোট ফুল ছিল, ফুলগুলোর প্রাইস দেখছিলাম আমি কত করে নিচ্ছে, এগুলোই দেখতেছিলাম। সব মিলিয়ে ভালোই লাগছে। প্রিয় দর্শক, আইসক্রিম খেতে কার না ভালো লাগে? আমার তো আইসক্রিম খেতে বেশ ভালো লাগে। আমি কিন্তু মেলার সব কিছুই ঘুরে ঘুরে দেখছিলাম। এছাড়াও আমার সঙ্গে একটি পিচ্চি রয়েছিল, এই পিচ্চির সঙ্গে মেলায় পরিচিত হয়েছিল, তাই পিচ্চিকে আমি ব্যাগ ধরতে দিয়েছিলাম। পিচ্চিটা অনেক ভালো। পিচ্চিরও নাকি বড় হয়ে ব্লগার হওয়ার ইচ্ছা আছে, তাই পিচ্চিটা আমার সঙ্গে সঙ্গেই ছিল। এখানে দেখতেই পাচ্ছেন পিৎজা বার্গার কেক রয়েছে, আর এগুলোর প্রাইস কিন্তু দেয়া ছিল, কোনটার কোন কোন রেট সবই লেখা ছিল এইগুলোর সঙ্গে। তো আমি এখন পরের দোকানে চলে যাব। তো এখানে দেখতেই পাচ্ছেন যে বিভিন্ন ফুলের টব রয়েছে, এনারা নিজে হাতে তৈরি করেছিল। টবগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর ছিল। তা আমি এগুলোর প্রাইস শুনছিলাম কোনটার কীরকম প্রাইস, আর ওনাদেরকে বলছিলাম যে আপনারা কি নিজেই তৈরি করছেন, আর এত সুন্দরভাবে কিভাবে তৈরি করলেন আপনারা, এসবই শুনছিলাম। প্রায় প্রতিটি মেলাতেই কিন্তু এইসব তৈজসপত্র দেখা যায়। এখানে ফুলের টব, তারপর হচ্ছে কয়েলদানি, এছাড়াও অনেক কিছু রয়েছিল। আর এগুলো ছিল এক একটি প্রাইস এক এক রকম। এখন আমি পরের দোকানে চলে আসলাম। এখানে দেখতেই পাচ্ছেন যে আমরা ছোটোবেলায় যেগুলো খেলছিলাম খুঁটি মশলা, আমাদের গাইবান্ধার আঞ্চলিক ভাষায় এগুলোকে বলে খুঁটি মশলা। এখানে ছোট ছোট হাঁড়ি পাতিল দিয়ে খেলা করে যেসব বাচ্চারা। আমিও কিন্তু ছোটোবেলায় খুঁটি মশলা খেলেছিলাম। আপনারা কে কে খুঁটি মশলা খেলেছিলেন? তো এখানে পরে আমি চলে যাচ্ছি যেখানে অনুষ্ঠান হবে। হয়তো বা এটা রাতে অনুষ্ঠানটা হবে, কিন্তু আমি গিয়েছিলাম বিকালে, আর বিকালে সেখানে অনুষ্ঠানটা হচ্ছিল না, তাই আমি দোকানগুলো ঘুরে ঘুরে দেখছিলাম আর অনুষ্ঠানের স্টেজেও ঘুরে ঘুরে দেখছিলাম। পয়লা বৈশাখের প্রথম দিন কে কে আপনারা এখানে এসেছিলেন আর কে কে আমাকে দেখেছিলেন কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবেন কিন্তু। আর কার কার বৈশাখ কেমন কাটলো তা জানাতে একেবারেই ভুলবেন না, সবাই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো এরপর আমি চলে যাচ্ছি স্টেজে। সবাই ভালো থাকবেন।